আমরা এটা ক্যাপটা নতুন খুলে নেই, দেখি। এখন আমরা এটা চেক করব যে এটা গ্যাস লিক আছে কিনা। আমরা একটু পানি দেব। এটা আমরা ভিতরে একটু পানি দিব, গ্যাস বের হয়, গ্যাস বের হচ্ছে না। যদি বের না হয় তাহলে বোঝা যাবে যে ঠিক আছে। এটা আমরা এখন ফেলে দেব। আমরা ফেলে দিলাম। এখন হচ্ছে দেখেন, এটা হচ্ছে সেফটি মার্কার, হচ্ছে এই রেগুলেটর। এটা হচ্ছে আপনার হলে এই এখন দেখা যাচ্ছে হচ্ছে 0। আমরা এটা সেট করার পরে দেখব যে এটা কত। এর আগে আমরা একটা বোতল শেষ করেছি এটা দিয়ে। তো এটা ভালো একটা সেফটি, কারণ যে গ্যাস কতটুকু আছে না আছে এটা ভালো করে বোঝা যায় যে আপনার এখন কতটুকু আছে। আপনার আগের থেকেই গ্যাসের এই দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার গ্যাস শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর যদি লিক টিক থাকে তাহলে অটোমেটিক এটা হচ্ছে এই যে সেন্সর আছে, এটা বন্ধ হয়ে যাবে, গ্যাস আর বের হবে না, লিক হবে না এইদিকে, এটার কাজ করে। তা আমরা একটু লাগাই, দেখি যে এটা এখন আছে কত। দেখেন একদম এই সাইডে 0। এখন দেখা যাক যে এটা লাগানোর পর কয় কেজি শো করে। দেখেন সহজে লেগে গেল। এখন দেখেন আপনার হচ্ছে এটা এই জিরোতে ছিল, লোতে ছিল, এখন হাই এসে গেছে। এখন আপনি গুনতে পারবেন হচ্ছে এখানে আপনার গ্যাসের যে রয়েছে ইন্ডিকেট পর্যন্ত, আপনার গ্যাস শেষ হলে পরে আস্তে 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 এই লো পর্যন্ত যখন আপনি চলে আসবে সবুজ দাগে, তখন আপনি বুঝতে পারবেন যে গ্যাস আপনার শেষ হচ্ছে। আপনি তার আগের থেকেই আপনি এটার ব্যবস্থা করতে পারবেন যে আপনার গ্যাস শেষ হয়ে যাচ্ছে, আপনার গ্যাস বোতল আনতে হবে। তো এটা প্রাইস বেশি না, এখন বাজারে পাওয়া যাচ্ছে 900 থেকে 1000 টাকার মধ্যেই আপনি পাবেন, ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।